দেখুন বন্ধুরা, কিম জং উন, উত্তর কোরিয়ার সেই মহারাজ কিম জং উন তার পরমাণু পরিকল্পনা করছেন। গাড়িতে করে তিনি এলেন, গাড়িতে আসার পরে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। এবার তার সমস্ত সৈনিক, উচ্চপদস্থ সৈনিকরা তাদেরকে সবার সামনে সম্বর্ধনা দিচ্ছেন। এবার শুরু হবে মার্চ প্যাট। মার্চ প্যাটের পরেই কিন্তু এই দেখছেন মার্চ প্যাট শুরু হয়ে গেছে। মার্চ প্যাটের দ্বারা সম্বর্ধনা দিচ্ছেন সমস্ত সৈনিক, উনিও সম্বর্ধনা দিলেন। এবার শুরু হবে তার সেই পরিকল্পনা, গোপন বৈঠক। তার আগে এই সম্বর্ধনা থেকে তিনি বেরিয়ে গেলেন, সবাই হাততালি করতালি দিয়ে উৎসাহিত করলেন। এবার শুরু হলো সেই গোপন বৈঠক, যেখানে তিনি সেই বৈঠকে পরমাণু পরিকল্পনার যে প্রথম ধাপ তিনি সেটা করছেন, সবাইকে দেখিয়ে দিচ্ছেন কিভাবে কি হবে করতে হয়, বুঝিয়ে দিচ্ছেন, ভালো করে দেখিয়ে দিচ্ছেন, নিজেও দেখে নিচ্ছেন। সবাই বাক্য দেখানোর পরে শুরু হলো নৈশভোজ। এই নৈশভোজ দেখতে থাকুন, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবও করতে থাকুন।